আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই থেকে মিলেমিশে নিরাপদে বসবাস এই অধ্যায়টির একশো উনত্রিশ পৃষ্ঠায় তোমাদেরকে একটি ছক দেওয়া হয়েছে। এই ছকটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। চলো তাহলে আমরা দেখে নিই তোমরা কিভাবে এই ছকটিকে সমাধান করতে পারো। এই ছকটিকে সমাধান করার পূর্বেই তোমরা একশো আঠাশ পৃষ্ঠা থেকে এই ছকটির জন্য তোমাদেরকে যে লেখাগুলো দেওয়া হয়েছে এই লেখাগুলোকে তোমাদেরকে ভালোভাবে পড়ে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এই লেখাগুলোতে বলা হচ্ছে বৈশ্বিকভাবে ভূমি ব্যবহারের পরিবর্তনের রীতি। আমরা নিজ নিজ এলাকার ভূমি ব্যবহারের পরিবর্তনের ধরন অনুসন্ধান করেছি। সেখানে দেখেছি অনেকগুলো কারণ ভূমির ব্যবহারের পরিবর্তন হয়েছে এবং তার ফলে এলাকায় যা যা প্রভাব পড়েছে তা যেমন আমাদের জন্য সম্ভাবনার সৃষ্টি করেছে তেমনই ঝুঁকিও কম তৈরি করেনি। ভূমি আচ্ছাদন ও ব্যবহার পরিবর্তনের ইতিহাস মিলিয়ন বছরে যা মানব সভ্যতার শুরুর সময়কালের মতোই প্রাচীন। ভূমির এসব পরিবর্তন বৈশ্বিক পরিবেশ পরিবর্তনে কিভাবে কাজ করছে, ভূমি পরিবর্তনের বৈশ্বিক ধরন কেমন, পরিবর্তনের কারণ, এসব পরিবর্তন কিভাবে সামাজিক পরিবর্তনকে প্রভাবিত করছে তা জানার পাশাপাশি এ ধরনের পরিবর্তনের ফলাফল সম্পর্কে এই অংশে আমরা জানার চেষ্টা করব। এখানে তোমাদেরকে প্রথমেই বলা হচ্ছে আমাদের এলাকায় ভূমি ব্যবহারের পরিবর্তনের ধরন অনুসন্ধান করতে গিয়ে নিশ্চয়ই আমরা দেখেছি কৃষি জমির ব্যবহার একটি উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে। তাই বৈশ্বিকভাবে ভূমি ব্যবহারের পরিবর্তনের প্রেক্ষাপট খুঁজে বের করার কাজটি করার জন্য আমরা প্রথমে পৃথিবীর মানচিত্রের সাহায্যে সতেরোশো সাল থেকে দুই হাজার পঞ্চাশ সাল পর্যন্ত ভূমির ব্যবহারের পরিবর্তনের ক্ষেত্রে কৃষি জমির ব্যবহার কেমন প্রভাব ফেলতে পারে তা খুব ভালোভাবে লক্ষ্য করব। তারপর একটি ছকের সাহায্যে পরিবর্তনের ধরনগুলো চিহ্নিত করব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে তিনটি মানচিত্র দেওয়া হয়েছে। এখানে প্রথমটি হচ্ছে সতেরোশো সালের, এরপরে এটি হচ্ছে দুই হাজার সালের, আর সর্বশেষে তোমাদেরকে এখানে দুই হাজার পঞ্চাশ সালের একটি মানচিত্র দেখানো হচ্ছে। এখানে তোমাদেরকে এই পাশে দেওয়া হয়েছে ভূমির ব্যবহার। তোমরা দেখতে পাচ্ছ এখানে যেই রংটি, এই গাঢ় রংটি দ্বারা তোমাদেরকে কৃষি জমি দেখানো হচ্ছে। এরপরে এই রংটি দ্বারা তোমাদেরকে দেখানো হচ্ছে বিস্তৃত তৃণভূমি। এরপরে এই রংটি দ্বারা দেখানো হচ্ছে বনায়ন। এই রংটি দ্বারা দেখানো হচ্ছে তৃণভূমি। এরপরে এই রংটি দ্বারা দেখানো হচ্ছে অকৃষি জমি। এই তিনটি মানচিত্রকে যদি ভালোভাবে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এই মানচিত্রগুলোতে কৃষি জমি, বিস্তীর্ণ তৃণভূমি, বনায়ন, তৃণভূমি, অকৃষি জমি এগুলো এই মানচিত্রগুলোতে স্পষ্ট দেখা যাচ্ছে। এরপরে তোমাদেরকে পরবর্তী পৃষ্ঠায় এখানে বলা হচ্ছে সতেরোশো সালের মানচিত্রে ভূমি ব্যবহারের ধরন কেমন, এরপরে হচ্ছে দুই হাজার সালের মানচিত্রে ভূমি ব্যবহারের ধরন কেমন, এরপরে দুই হাজার পঞ্চাশ সালের মানচিত্রে ভূমি ব্যবহারের ধরন কেমন। এই তথ্যগুলো দিয়ে তোমাদেরকে এই ছকটি সমাধান করতে হবে। তোমরা কিভাবে এই কাজটি সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনা সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি।
চলো তাহলে আমরা নমুনা সমাধানটিকে দেখে নিই। তার আগে তোমরা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আমরা এখানে নমুনাটিতে প্রথমেই দেখে নিই সতেরোশো সালের মানচিত্রে ভূমি ব্যবহারের ধরন। সতেরোশো সালের মানচিত্রে ভূমি ব্যবহারের ধরন লক্ষ্য করলে দেখা যায় যে অধিকাংশ ভূমি বনায়ন ও তৃণভূমি হিসেবে ব্যবহৃত হয়েছে। বহু অকৃষি জমি থাকলেও অল্প কিছু কৃষি জমি বিদ্যমান। পৃথিবীর প্রায় বিভিন্ন প্রান্তে কিছু কিছু বিস্তৃত তৃণভূমির অবস্থান লক্ষণীয়। এরপরে আমরা দেখে নিই দুই হাজার সালের মানচিত্রে ভূমি ব্যবহারের ধরন। দুই হাজার সালের পৃথিবীর মানচিত্রে লক্ষ্য করলে দেখা যায় বনায়নে বিস্তৃত ভূমি ব্যবহৃত হয়েছে। তৃণভূমির প্রায় সকল স্থানই কৃষি জমি দখল করে নিয়েছে। পৃথিবীর মধ্যভাগে বিস্তৃত অকৃষি জমি রয়েছে এবং বিভিন্ন অংশে বিস্তৃত তৃণভূমি বিদ্যমান। এরপরে আমরা দেখে নিই দুই হাজার পঞ্চাশ সালের মানচিত্রে ভূমি ব্যবহারের ধরন কেমন ছিল। দুই হাজার পঞ্চাশ সালের মানচিত্রে ভূমির ধরন লক্ষ্য করলে দেখা যায় অধিকাংশ ভূমি কৃষিজমি হিসেবে ব্যবহৃত হবে। এই মানচিত্রে উল্লেখযোগ্য পরিমাণে বনায়ন লক্ষণীয়, খুবই নগণ্য পরিমাণ তৃণভূমি লক্ষণীয়। এছাড়া পৃথিবীর মধ্যভাগের বিস্তৃত অকৃষি জমি এবং বিভিন্ন অংশে বিস্তৃত তৃণভূমি লক্ষণীয়। তোমরা এই নমুনাটিকে ভালোভাবে দেখে তোমাদের নিজেদের মতো করে এই সতেরোশো সালের, দুই হাজার সালের আর দুই হাজার পঞ্চাশ সালের মানচিত্রের ভূমি ব্যবহারের ধরন সম্পর্কে তোমরা এই ছকগুলোতে লিখে রাখতে পারো। এরপরে তোমরা এখানে এই লেখাগুলোকে ভালোভাবে পড়ে নিবে। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের পরবর্তী কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।